ঈদে ছেলেদের জন্য এবার নতুন কি কি আসছে? কোন পোশাকগুলো থাকবে ট্রেন্ডিংয়ে?
কেরানীগঞ্জের পাইকারি পোশাক বাজারের ব্যবসায়ীরা বলছেন, সব বয়সী পুরুষের কথা মাথায় রেখেই সাজানো হয়েছে তাদের কালেকশনস। আর সেক্ষেত্রে প্রাধান্য পেয়েছে এই গরমের আবহাওয়াটাও।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
ছেলেদের Eid Shopping কিংবা সাজগোজে কম সময় লাগে, প্রচলিত আছে এমন কথা। কিন্তু কেরানীগঞ্জের পাইকারি বাজারে ঢুকলে নিমেষেই পাল্টে যাবে সেই ধারণা। সারি সারি দোকান, সবচেয়ে আধিপত্য জিন্সের। বিক্রেতারা জানালেন, ডেনিমের প্যান্ট, শার্ট, থ্রি কোয়ার্টার সবকিছুই মেলে সুলভ মূল্যে। এছাড়া regular shirt, polo shirt, T shirt, panjabi, trouser সহ ছেলেদের সব ধরনের পোশাক মিলবে এখানে। তাই দেশের সব অঞ্চলের পাইকারি ক্রেতারা জমান ভিড়।
ভাঙচুর, সিকুইন এই জাতীয়গুলা বেশি চলছে আর কি। আর আমাদের কাস্টমার এগুলো চাচ্ছে বেশি।
বেশ কিছু ডিজাইন কাজ করা আছে, তারপর স্ন্যাপ বাটনের আছে, বেশ ডিজাইন আর নর্মালের ভিতরেই নিচ্ছে আর কি, গরমের সাথে যাতে অ্যাডজাস্টেবল হয়।
জিন্স প্যান্টের দাম ৩৫০ থেকে ১২০০ টাকা। তবে কিছু দোকানে ১০০০ টাকার মধ্যেও ভালো মানের জিন্স বিক্রি হচ্ছে। পাঞ্জাবি ৪০০ থেকে ১০০০ টাকা, শার্ট ২০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
জি স্টার আছে, কিংফিশার আছে, রকেস আছে, ডভ, ড্যাপিক, অনেক ইয়ের ব্র্যান্ডেরই আছে।
আমাদের থেকে 350 টাকা কিনলে ওনারা 750 টাকা বিক্রি করে, 200-300 টাকা এক্সট্রা লাভ করে, খুচরা তো লাভ বেশি।
Panjabi, shirt, casual shirt, formal shirt, পায়জামা সবই আছে। আমরা পাঞ্জাবির মধ্যে বিভিন্ন টাইপের কাপড় রাখছি, ব্যাম্বো, তারপর হচ্ছে আপনার সিল্ক।
ঈদকে সামনে রেখে কেরানীগঞ্জের পাইকারি পোশাক বাজার থেকে কেনা নতুন পোশাকে সাজবে রাজধানী সহ সারা দেশের দোকানগুলো। সেখান থেকেই বেছে নিতে হবে পছন্দসই পোশাক। Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.